তো এই রেস্টুরেন্টের ভাই মালিক স্মার্ট বয় ইনশাআল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম আশরাফুর রহমান রাফি।
এটা কতদিন হয়েছে হয়েছে?
এটা দুই মাস প্লাস।
আমার এই অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু বলো, অভিনন্দের অভিনন্দের উদ্দেশ্যে
যে অডিয়েন্সদের বলবো যে আমাদের রেস্টুরেন্টে আসুক এবং আমাদের ফুডগুলো টেস্ট করুক, এবং আমাদের ডেকোরেশন আলহামদুলিল্লাহ অন্যদের তুলনায় অনেক ভালো হয়েছে এবং আমরা ফুড নিয়ে আশা আশাবাদী যে আমাদের ফুড ফুডের টেস্ট ভালো, কাস্টমার আসলে খাইলে সেটা প্রমাণ হবে, বুঝতে পারবে তারা, এবং আশা করি একবার খেলে বারবার আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। Thank you. এই হলো ভাইয়ের রেস্টুরেন্ট। আসলে রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে করছে। আজকেও আসছি, বাসায় ছিলাম, প্রচণ্ড গরম, কোনো কিছু সন্ধ্যার পরে এমনিতেই কোনো কিছু খাইতে হয়। দেন আজকেও আসছি, কিছু কিছু একটা খাবো ইনশাল্লাহ। বাইরে দিন আইসক্রিমের আইটেমটা ভালো লাগছে। এটা হচ্ছে বাইশ। আজকে আসলে আসার মেন উদ্দেশ্য হচ্ছে একটা বার্গার খাবো খাবো বার্গারটা যদি ভালো লাগে বার্গার খাবো ইনশাল্লাহ। ছেলেটা কই? একটা ছেলে যা আছে কই গেছি গা। ও আচ্ছা, তো অর্ডার আপনি নেবেন, আপনারা আপনারা দেবো ভাই, কেমন লাগে না? আচ্ছা ভাই, ভাই ভাই অর্ডার নিজে নিজে নিবে। আমার ওইটা খাওয়াও, এটা কেমন হবে? ভালো হবে নি?
ক্রিসপি, এটা যেটা ছবি, এটা পেটি বার্গার আর কি, আর আমরা এটা যেটা এটা ক্রিসপি বার্গার, পেটিটা আলাদা, এটা ভালো হবে।
হ্যাঁ আচ্ছা ওকে ইনশাল্লাহ। ক্রিসপি দেখো। আচ্ছা ক্রিসপি বার্গার তেলে ওইটাই দিয়ে দাও,
আপনি চিজটাও ট্রাই করতে পারেন, চিজটাও ভালো হবে, যেটা ক্রিসপিটা।
তাহলে তাহলে ইটা দিয়ে দাও। ঠিক আছে, ওকে thank you. ওকে ইনশাল্লাহ একটা বার্গার খাবো, অর্ডার দিছি ইনশাল্লাহ। দেখি বার্গারটা কেমন হয়। আজকে আসলে আজকেও প্রচুর গরম, গতকালকে অনেক ঘূর্ণিঝড় হয়েছে। আমাদের হবিগঞ্জে একটু কম হয়েছে, বাট সোনারঘাটে অনেক অনেক হয়েছে। সোনারঘাটে প্রচণ্ড ঝড় হয়েছে, অনেক অনেক ক্ষতি হয়েছে সোনারঘাটের মানুষের। আমাদের হবিগঞ্জে একটু কমই হয়েছে মোটামুটি ইনশাল্লাহ। তো আসলে দোয়া করি আল্লাহ আকাশের যত বালা মুসিবত আছে সব কিছু আল্লাহ আকাশেই রাখতেন, আমাদেরকে রক্ষা করতেন আল্লাহ। এবার প্রচণ্ড গরম হবে বাংলাদেশে, ওটা দুই হাজার চব্বিশ সালের গবেষণায়, দুই হাজার তেইশ সালের গবেষণায় এই বিশেষজ্ঞরা বলছে দক্ষিণ এশিয়ার ভিতরে প্রচুর গরম হবে, আরব আমিরাতে প্রচণ্ড বৃষ্টি হবে, এবং দুবাইতে অসংখ্য বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, দুবাইয়ের অবস্থা খুবই খারাপ। তো যাক, সমস্যা নেই, আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করতেন ইনশাআল্লাহ। অর্ডার দিছে, আসুক।
Thank you. Sauce লাগবে না?
ড্রিঙ্কস কিছু দেবো? ড্রিঙ্কস
হ্যাঁ দেবেন, এটা ওই ইয়ে দিয়ে দাও।
পেপসি,
এটা একটা একটা পেপসি দিয়ে দাও। চলে আসছে বার্গার,
এক্সট্রা সস বা মেয়োনিজ কিছু?
হ্যাঁ এক্সট্রা সস, সস লাগবে। Thank you. ভাই এটা আসলে মোটামুটি মোটামুটি ভালোই লাগবে ইনশাআল্লাহ। ভাইয়ের আইসক্রিম খেয়ে বুঝতে পারছি যে এটা আসলে খুবই ভালো লাগবে খাইতে ইনশাআল্লাহ। চিকেন বার্গার নিচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ট্রাই করি। হুম, ভাই প্রত্যেকটা জিনিসই ভালো হবে ইনশাআল্লাহ। বার্গারটা আসলে অনেক ভালো লাগছে ভাই, প্রত্যেকটা জিনিসই ভালো ইনশাআল্লাহ, আশা আশাবাদী। তো আরও অনেক আইটেম আছে, একদিন অন্যদিন ট্রাই করবো ইনশাআল্লাহ একটা একটা করে। বিল কত ভাই?
বিল হচ্ছে একশো পঁয়ষট্টি, ডিসকাউন্ট দেওয়া হয়েছে একশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট হয়েছে। আচ্ছা ইনশাআল্লাহ, ওকে ভাই, দেখা হবে। তো যাই হোক, সমস্যা নেই, সবার আমন্ত্রণ এই রেস্টুরেন্টে। ভাই রেস্টুরেন্টটা অনেক ভালো ইনশাআল্লাহ, বাইরে আসলেই পাবেন ইনশাআল্লাহ। ওকে ভাই ব্রো, সেই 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 আপনার প্রত্যেকটা জিনিস ভালো হবে ইনশাআল্লাহ।
টেস্ট কেমন ছিল? আচ্ছা, আইসেন ভাই।
Okay thank you. তো যাই হোক, সমস্যা নেই, ভাই রেস্টুরেন্টটাতে অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। ওইটা সবাই প্রশ্ন করছিল কোন জায়গাতে, এটা কালীবাড়ি আলি প্লাজা, আলি প্লাজার ভিতরে ঢুকেই ভাই রেস্টুরেন্ট। আসলে রেস্টুরেন্টটা অনেক ভালো, অনেক ভালো লাগছে। ওই রেস্টুরেন্টের প্রেমে পড়ে গেছি আমি। এমন ওইগুলার প্রতি একটু ভালোবাসা অগাধ ইনশাআল্লাহ চলে আসছি, তো আরও আসবো ইনশাআল্লাহ। ওকে বাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ঠিকানায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।